Bit too bahane baad. Show must be Shukravard. at time. Nikke. Watch full episodes on Geo Hotstar. Oh. Uh. Oh. Uh. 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 আরে টং যখন বাট্টু সঙ্গে আছে তখন ভয় ডর কিসের হ্যাঁ

এলিয়েন আর্থে পৌঁছে গেছে আর্থে রেডি হয়ে যা রেডি হয়ে যা ইন্টার গেলেক্টিক ওয়ারের জন্য এলিয়েন ভরসাস হিউম্যানস খারাপ হয় না বাট আর তুমি অত ভয় পেও না চলো ঘুমাতে চলো গুড নাইট গুড নাইট থিংক টম গুড নাইট

으, 아, 으, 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 하 으, 으, 어, 으, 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 으,

মনে হচ্ছে যেন কেউ আখে রস চুষে ছিবড়ে করে দিয়েছে আমি কোনো স্বপ্ন দেখছি না তো এই হেয়ার স্টাইলে তোকে দারুণ মানিয়েছে দারুণ মানিয়েছে আর তোমাকে ওই কানে দারুন যে বাট্টু আরে গাটু এই রাতে যে স্পেসশিপ নেমেছে তার এলিয়েন এটা এটা তো কারেন্ট মারছে রে কারেন্ট বাট্টু আমার মনে হচ্ছে ও আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় হ্যালো মিস্টার আমি হলাম গাট্টু আর ও হলো বাট্টু গাট্টু আর ও হলো বাট্টু গাট্টু বাট্টু

ईडी <laughs> गुजी अरे ना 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 काटू हाथ में लावे ना काटू आर हाथ में लावे ना आवाज जो भी काले लगे ता होले एक बार किच्छ आवे ना बटू नो टेंशन विज़िफ़ंडर <laughs> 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 어? <놀람> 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 अरे डनलिंगटन बाबू आज के देखे बट्टू टिंगटोंग के हेलमेट पड़ा बे हेलमेट अरे टिंगटोंग तुम भी एलियन ना सुनो आ आ आ आ, आ? आ? आ?

거버 온아 세르바나 어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어어 স্যার আপনি ঠিক আছেন তো আমি হলাম ইন্সপেক্টর মানমানি বিলা চকে চার খেতে চাই ঘট টু ফণ্টু যদি তোমাদের কাছে কোন এলিয়েন আসে তাহলে ততক্ষণই আমাকে খবর দেবে ইনফর্ম করবে আমি ওকে থরে ধরে ফেলবো খবর ধর চ সিং চাও খাও খবর থ্যাঙ্কই স্যার শট পট করো আরে না কো টাই না আচ্ছা না আপনি এখানে বশুন তো ওহ অনুগট্টু আমাদের মনমানি স্যারকে এই এলিয়েন এর ব্যাপারে বলে দেওয়া উচিত ছিল বলে দেওয়া উচিত ছিল না বটটু একদম না মনমানি স্যার ওকে থ্রেট ভেবে গ্রেফতার করে নিলে কি করবে হ্যাঁ টু আমরাও তো এলিয়েনকে হাত লাগিয়েছিলাম কিন্তু আমাদের তো কোনো কারেন্ট লাগেনি শুধু মনমানি স্যারের লেগেছে এমন কেন ভাই এই উত্তরটা তো ব্যাশ একজনই দিতে পারবে আ! বুঝতে পেরেছি প্রফেসর প্রফেসর কোথায় আপনি প্রফেসর ট্রেডমিল খাবার জিনিস না ভাই আরে কি করছিস দাঁড়া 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 উনি এখন ডান্সে বিজি আছেন চলে এসো এখন তোমাদের প্রশ্নের জবাব খোঁজা যাক চলো কি হবে না তোমাদের এলিয়ানের নাম হলো উসুজি খুবই সিম্পল উসুজি এডিগোসী মে ডি রে উসুজি মে প্ল্যানেট এমব্রিয়ালের বাসিন্দা ইউরুনাসে 27 মুনের মধ্যে এটা একটা মন সিম্পল এই তো फटाफटি প্রফেসর কাছে কি কোনো স্পেশাল এলিয়েন পাওয়ারও আছে নাকি ইউনিভার্সে এমন অনেক স্পিসিস আছে যারা ইলেকট্রিক এনার্জিকে চ্যানেল করতে পারে উসুজি তাদের মধ্যে একজন সিম্পল তাহলে কি উসুজি যখন

এলিয়ানরাকেটে অ্যাটাক করেছে সব কাস্টমারদের বলা হচ্ছে আপনারা এক্ষুনি সুপার মার্কেট ছেড়ে বেরিয়ে যান पुलिस और एलियन कम्युनिकेशन टीम एक कुनी ऐसा पड़े। मनमानी सर आश्र उस आगे हमारे उसूसी के घंटे के बाद कौत्तिक है। चलो कमांड। आइए गंडू। आइए। <music sauna> <ubers> <warriokoi> अरे भाई उच्चितिटर <funnel noises> जान न पारे <zone गएगा> <ần गएवा> Guliguli. Oh, oh oh, I あャマー・セイ・ジャー・カワー・カワー・カワー・タイミング・セイ・ジャッパー・エイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエイエ ওখানে নিচে কাকে দিচ্ছ হে খমটার এসো ওখানে নিচে একটা ছেলে আর ওর এলিয়েন এর মত একটা বন্ডু বসে আছে স্যার এই এলিয়েন পাল্লাবা চেষ্টা করো না নয়তো আমি তোমাকে তোরে ধরে ফেলবো খমটার বাটু উসু সে ওদিকে গেল মনমানি স্যার বাটু এসে গেছে এসে গেছে বাটু আপনাকে পড়ে থাকতে দেবে না কিছুতেই না তোমরা দুজন ঠিক আছো তো उठिएगा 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 डिगे डिगे डिउठिएगा उठिएगा आमंत्रित खुली घर तक भिड़ोते हाबे। Oh no, और अजनेक ऐसे जाम रखूँ कोठा है। We must hide. हाँ हाँ अ अ अ अम्म हाँ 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 खबर तार हाँ हाँ sir आमिर कहने sir हाँ কোথায় গেল ওই এলিয়েন? এখনি বলো আমাকে নয়তো আমি তোমাদের জেলে পুরে দেব রে। খবরদার। আঙ্কেল, আমরা তো এলিয়েনকেই খুঁজছি তখন থেকে। হ্যাঁ মনি স্যার, আলামে আমার শুনে আমরাও ছুটে এখানে এলাম যাতে আমরা এলিয়েনটাকে ধরে আপনার হাতে তুলে দিতে পারি। চমৎ সিং, এলিয়েন টার্মিনেশন স্কোয়াডকে এখনি খবর দাও। খবরদার। এখান থেকে পালাতে হবে আমাদের হাতে বেশি সময় নেই এ ডি গ্যান্ড গুড ইন ডিড ডি আরে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে আরে কে তোমরা তুমি সত্যি খুব সাহসী ছেলে ইয়া ফাটাফাটি বা কিভাবে বাঁচালে দুজনকে থ্যাংক ইউ বাটি থ্যাংক ইউ আর এটা কিন্তু আমাদের সিক্রেট হ্যাঁ নয়তো উসিসি বাড়িতে পৌঁছতে পারবে না বুঝলে আমার মুখ বন্ধ থাকবে আঙ্কেল প্রমিস করো তুমি কেয়ারফুলি ওকে বাড়ি পৌঁছে দেবে আরে একদম প্রমিস করছি পাক্কা প্রমিস এখানে তো সাইরেন বেঁচে গেছে এবার সময় হয়ে গেছে শের সিং এর বাজানোর গড টু টু শত্রুদের হবেই হাজত বাস। It is. গাটু বাটুর মনে হচ্ছে বাটু কাকে ও টিকল করছে কাতে কত দিচ্ছে হ্যাঁ বাটু আমারও কি রকম একটা অদ্ভুত ফিলিং হচ্ছে আরে গাটু এবার অদ্ভুত ফিলিং তো শেয়ার সিং করবে যখন আমরা ওকে দেখা দেব আরে ছি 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 কি নোংরা করে রেখেছেন দাদা পরিষ্কার টরিষ্কার করেন না নাকি ভায়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে না আই তো মিস্টার আমরা এখানে সাফাই করতে এসেছি তাও আবার ফ্রি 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 যখন তাহলে ঝটপট পরিষ্কার করে দাও লেগে বড়ো কাজে আই হু কোলে দাও পলিৎকাল 맞아, 맞아, 아 u 게맞줘 y 뚜이 b u 루 Welcome, welcome, w <tIV> <Camp in> <Eden> <talk -inhae fal -81> <talk>

না বলতেই না বলতেই শার্ক জানে যে ওকে কি করতে হবে হা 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 দিতে হবে এদের ভালো করে সেবার যত্ন করার জন্যে করছো ভাইস আপনি তো বললেন যে সেবা যত্ন করতেই তাই প্রেশতে নিচ্ছি ভাই সেবা করতে বলেছি মানে এটা করতে বলিনি বলেছে ধরে উত্তম মাধ্যম দাও ধরো আয় শালতা শালতা একটু আস্তে দাদা একটু আস্তে আমাদের কোনো তার নেই কোনো তার নেই হাতে আমাদের অনেক টাইম আছে আরে টু এ কেন হচ্ছে রে ওয়াচ ইন্ডিয়া'স লার্জেস্ট কিডস লাইব্রেরি ওনলি অন জিও হটস্টার ডাউনলোড দ্য অ্যাপ নাও